টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম অ্যানাউন্সমেন্ট করে দিল। তো কে কে চান্স পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির টিমে, তো চলো তোমাদেরকে ফাটাফাট আমি বলে দিচ্ছি এবং তারপর আলোচনা করা যাবে কি কাকে চান্স দেওয়া উচিত ছিল এবং কাকে উচিত ছিল না। তো চলো ফাটাফাট তোমাদেরকে বলে দিচ্ছি কে কে চান্স পেয়েছে ভারতীয় দলে। রোহিত শর্মা ক্যাপ্টেন, শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, মানে শুভমান গিলই ফার্স্ট চয়েস ওপেনার থাকবে ভারতের দলের। Yashasvi Jaiswal, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Ravindra Jadeja, Washington Sundar, Axar Patel, Kuldeep Yadav, Jasprit Bumrah. Jasprit বুমরাকে champions ট্রফির দলে রাখা হয়েছে, মানে জসপ্রীত বুমরা ফিট হয়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি আস্তে আস্তে। মোহাম্মদ সামি, মোহাম্মদ সামি কামব্যাক করেছে ভারতীয় দলে ওয়ানডে ক্রিকেটে। টি টোয়েন্টি ক্রিকেটে ভারতীয় দল তাকে ইংল্যান্ড সিরিজের জন্য রেখেছিল, কয়েকদিন আগেই ঘোষণা হয়েছে ইংল্যান্ড সিরিজের এবং সেখানে তাকে রেখেছে, কিন্তু মোহাম্মদ সামি চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও আছে। এবং লাস্ট আর্শদীপ সিং। তো এই পনেরো জন প্লেয়ারকে ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বেছে নিয়েছে। কারুন নায়ারের কথা অনেক আলোচনা হচ্ছিল কি কারুন নায়ারকে চান্স দেওয়া উচিত, কিন্তু কারুন নায়ারকে চান্স দেয়নি, কেননা ভারতের দল অলমোস্ট রেডি ছিল। দু হাজার তেইশে এই দলটাই অসাধারণ পারফরমেন্স করেছিল এবং বিশ্বকাপের ফাইনাল ম্যাচ খেলেছিল। দশটা ম্যাচ তারা পরপর খেলেছিল এবং ফাইনাল ম্যাচে উঠেছিল এবং ফাইনালে গিয়ে একটা ম্যাচে ভারতের ভাগ্য খারাপ ছিল এবং তারা হেরে গিয়েছিল। ওই জন্যই কোনো পরিবর্তন এখানে হয়নি, যেগুলো প্লেয়ার ছিল দু হাজার তেইশ সালে সেই প্লেয়ারগুলোই আছে এখানে, তো বেশি কিছু পরিবর্তন নেই, খালি যশস্বী জয়সওয়াল এসছে এই দলটাতে, আগে ছিল না, দু হাজার তেইশ সালে জয়সওয়াল ছিল না, তো যশস্বী জয়সওয়াল এই দলে এসছেন এবং ওয়াশিংটন সুন্দর এসছে এই নতুন দলে। তো ওয়াশিংটন সুন্দরকে চান্স দেওয়া হয়েছে এবং মোহাম্মদ সামি অনেক দিন পর কামব্যাক করলেন। মোহাম্মদ সামি দু হাজার তেইশ সালের লাস্ট ফাইনাল ম্যাচটা খেলেছিল বিশ্বকাপের, তারপর সে একটাও ওয়ানডে ম্যাচ এখন পর্যন্ত খেলেনি এবং মোহাম্মদ সামিকে রাখা হয়েছে ইংল্যান্ড সিরিজের জন্য এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। তো মোহাম্মদ সামির জন্য অসাধারণ কামব্যাক, সেই আবার আইসিসি টুর্নামেন্টই কামব্যাক করলো মোহাম্মদ সামি। এবং আর একটা নতুন নাম এই টিমে অ্যাড হয়েছে আর্শদীপ সিং। আর্শদীপ সিংকে রাখা হয়েছে ভারতের দলে। অসাধারণ পারফরমেন্স করছে আর্শদীপ সিং, টি টোয়েন্টি ক্রিকেটে অসাধারণ পারফরমেন্স করে এসেছে এতদিন এবং ভারতের দলকে বিশ্বকাপ জিতিয়েছে দু হাজার চব্বিশ সালের, যেটা টি টোয়েন্টি বিশ্বকাপ হলো, অসাধারণ পারফরমেন্স সে করেছিল এবং লাগাতার ভালো বল সে করে আসছে এবং ভারতীয় দলে ওই জন্যই জায়গা পেয়েছে এখানে আর্শদীপ সিং। তো আর্শদীপ সিং এর জন্য একটা অনেক বড় অপরচুনিটি কি একটা আইসিসি টুর্নামেন্ট সে খেলতে যাবে, আরও একটা একটা খেলেছিল এবং দলকে চ্যাম্পিয়ন করতে পেরেছিল টি টোয়েন্টিতে, এবং এবার ওয়ানডে ক্রিকেটে তার কাছে চান্স থাকবে কি সে যেন ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করাতে পারে। তো আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি সেই পনেরোটা প্লেয়ারের নাম: Rohit Sharma captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul, Rishabh Pant wicket keeper, K L Rahul wicket keeper, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, অক্ষর পটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি, অর্শদীপ সিং, এই পনেরোটা প্লেয়ার চান্স পেয়েছে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে এই পনেরোটা প্লেয়ার। তো এই স্কোয়াডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এবং কয়েকটা প্লেয়ার এখান থেকে মিসিং আছে, তো এখানে সঞ্জু স্যামসন চান্স পেল না এবং কারুন নায়ারের কথা অনেক আলোচনা হচ্ছিল, কারুন নায়ারকেও চান্স দেয়নি ভারতের দল। তো এখানে দুটো প্লেয়ারকে নিয়েই আলোচনা হবে আমার মনে হয়, কেননা কারুন নায়ার অসাধারণ পারফরমেন্স করেছে, সাত ম্যাচে সাতশো বাউন্ন রান সে করেছিল বিজয় হাজারে ট্রফিতে, কিন্তু তাকে ভারতের দল চান্স দিল না, কেননা ভারতের দল অলমোস্ট সেটেল আছে আগে থেকে, কেউ খারাপ করেনি। এবার ধরেন যদি তাকে নিয়ে আসতেই হতো তাহলে কার জায়গায় নিয়ে আসতো? তো ওই জন্যই ভারতের দল তাকে নিতে পারলো না দলে, ওই জন্যই। যদি এখানে কেউ আউট অফ ফর্ম থাকতো বা ভালো পারফরমেন্স সে করেনি আগে, তার জায়গায় হয়তো নিয়ে আসতে পারতো, কিন্তু এখানে তো সবাই ভালো খেলেছিল। দু হাজার তেইশ সালের যে বিশ্বকাপটা হয়েছিল সবাই ভালো পারফরমেন্স করেছিল, তো কার জায়গায় নিয়ে আসতো? ওই জন্যই কারণ নায়ারকে আমার মনে হয় দলে নেয়নি ভারতের দল, এবং যে টিমটা সেট ছিল ভারতের সেই টিমটাকে নিয়েই আগে গিয়েছে ভারত। তো স্কোয়াডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সব কিছু নিউজ আমি এই চ্যানেলের মধ্যে দিতে থাকি, তো অবশ্যই ফলো করবে এবং সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে।